নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই সকলকে স্বাগত। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো বিদ্যালয়ে কী কী ধরনের আপনারা রেজিস্টার রাখবেন সেই সংক্রান্ত। ভিডিওটি সকলেরই কাজে লাগবে, বিশেষত যারা প্রধান শিক্ষক নিয়েছেন অথবা যারা ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এবং বাকি শিক্ষকদেরও আশা করি ভিডিওটি কাজে লাগবে। যাই হোক, কী কী ধরনের রেজিস্টার আপনারা বিদ্যালয়ে রাখবেন তার একটি তালিকা আমি তৈরি করেছি। আমার এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা আছেন আমার সঙ্গে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ যে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধরনের রেজিস্টার আপনারা বিদ্যালয়ে রাখবেন তার একটি তালিকা আমি তৈরি করেছি। তালিকাটি মোটামুটি তিন ধরনের, তিন ভাগে ভাগ করেছি আমি এই তালিকাটি। প্রথম ভিসি অ্যাকাউন্ট রিলেটেড রেজিস্টার, দ্বিতীয়ত মিড ডে মিল বা এমডিএম অ্যাকাউন্ট রিলেটেড রেজিস্টার এবং আদার্স রেজিস্টার। প্রথমেই বলি ভিসি অ্যাকাউন্টে আপনারা কী কী রেজিস্টার রাখতে পারবেন এবং রাখবেন। এক নম্বর হচ্ছে ক্যাশ বুক রেজিস্টার, এটি আমরা ডাবল কলম ক্যাশ বুক রেজিস্টারও বলে থাকি, অ্যানেক্সার নাইন বাই এ, আপনারা এটি রাখবেন। দু নম্বর ওয়ার্কস রেজিস্টার, আপনারা কী কী কাজ করছেন সেই সংক্রান্ত রেজিস্টার আপনারা রাখতে পারেন। Activity wise register. Fixed asset register, আপনাদের বিদ্যালয়ে fixed asset register আছে, সেগুলো আপনারা এই অ্যাসেট রেজিস্টারে মেনটেন করবেন। অ্যাডভান্স রেজিস্টার, এগুলো আপনার গ্রান্টের বাইরে যদি আরও কিছু আপনারা পেয়ে থাকেন সেটা আমরা অ্যাডভান্স রেজিস্টার you ব্যবহার করবেন। Stock register, book distribution register, uniform distribution register, cheque issue register এবং ইউসি বা ফান্ড মেনটেন রেজিস্টার। আপনারা ইউসি জমা করেন অফিসে, সেটারও একটা রেজিস্টার আমরা করতে পারেন, সুবিধা হবে। পরবর্তী হচ্ছে mid day meal account related register. আপনারা মিড ডে মিলে কী কী ধরনের রেজিস্টার রাখবেন? এক নম্বর হচ্ছে cash book register, rice ledger register, buffer register যদি এক্সট্রা কিছু থেকে থাকে বাফার, ফুড টেস্টিং রেজিস্টার, এটি আপনারা রাখবেন, খুবই দরকার পড়ে। Mid day meal daily register এবং অ্যাডিশনাল নিউট্রিশন রেজিস্টার। আদার্স রেজিস্টারে আমি কিছু রেজিস্টার রেখেছি। এক নম্বর হচ্ছে admission register, এক্ষেত্রে স্টুডেন্ট অ্যাডমিশন রেজিস্টারের কথা বলা হচ্ছে। অ্যাকুইটেন্স রেজিস্টার, এটি টিচারদের মেনলি। মিটিং রেজুলেশন রেজিস্টার আপনারা এটি রাখবেন। মাদার টিচার অ্যাসোসিয়েশনস বা M T A register, D C F student details maintain register, Visit book register, বাইরে থেকে যদি কোনো স্পেশাল ডেজিগনেটেড পারসন আসে তা সেক্ষেত্রে আমরা fixed book register, visit book register আপনারা ইউজ করবেন এবং সই করবেন। Child cabinet register, library book issue register, shoe distributions register, leave register, mainly এটি টিচারদের ক্ষেত্রে, student attendance register, teacher attendance register, whips register, iron বা ফলিক, ইভ্যালুয়েশন রেজিস্টার বা peacock model, school leaving transfer certificate register. আমরা মোটামুটি এই রেজিস্টারগুলো বিদ্যালয়ে রাখলে আপনাদের বিদ্যালয় খুবই সুন্দরভাবে চলবে। আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা রেজিস্টার কীভাবে ইউজ করবেন তার সম্পূর্ণ তথ্য সহ আমার ভিডিওগুলো পাবেন। আমার এই ভিডিওগুলো পেতে আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।